বন্ধুরা, আজকে যে রান্নাটা হবে সেটা কিন্তু একদম অন্যরকম একটা রান্না। এটাকে আমরা বলে থাকি ময়দার সবজি। সেই জন্য কিন্তু ময়দাটাকে কিভাবে কচলে কচলে ধুয়ে নেওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ধোয়া হচ্ছে। এটা কিন্তু বেশ অনেকটা সময় ধরে এইভাবে বারবার ধুতে হবে। আর একটা মজার ব্যাপার হলো, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল দেখা যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে এইভাবেই ধোয়া হবে। মানে এটা এটা কিন্তু আলটিমেটলি এরকম হবে, মানে পরিষ্কার জল যেরকম বেরোচ্ছিল, দেখুন অনেকটা পরিষ্কার বেরোচ্ছে। তার মানে এবার জিনিসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা লেচি করা শুরু করে দিয়েছি। দেখুন লেচি করা শুরু হয়ে গেছে। এই দেখুন লেচিগুলো সাইড দেখেছেন, এই তো দেখে আমার নিজেরই ভয় লেগে যাচ্ছে। তো এইরকম লেচি হচ্ছে দেখুন, এই দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই রান্নাটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি সর্ষের তেলেই করতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। তো প্রথমে দেখুন অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে একটু একটু সাদা তেলও মেশানো হচ্ছে, তাহলে বিষয়টা ভালো হবে, আরও বেশি সুন্দর হবে। তো এবার এক একটা করে নেওয়া হবে এখান থেকে এবং চটপট করে এগুলোকে ভেজে নেওয়া হবে। এর জন্য যা সবজি লাগবে বা মশলা সেগুলো কিন্তু অলরেডি আগে থেকেই করা হয়ে গেছে। দেখে নিন বন্ধুরা, এখানে আছে দারচিনি, এলাচ এবং গরম মশলা, এগুলো কিন্তু প্রিপেয়ার করে নেওয়া হয়েছে। এবার কিন্তু সেই মুহূর্ত চলে এসেছে, চটপট করে ভাজার পর্ব চলে এসেছে। আপনারা দেখুন, আপনারা এই ইতিহাসের সাক্ষী হতে চলেছেন, এটা কিরকম ভাবে ভাজা হবে আপনারা দেখবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়াম থাকবে একদম, ঠিক আছে? দেখুন এটা এবার এইভাবে ভাজা হচ্ছে, এরকম লাল লাল করে ভাজা হবে। এগুলো কিন্তু যথেষ্ট বড় হবে, কিরকম ছোট ছোট ছিল আপনারা দেখেছেন, এগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে, আপনারা লক্ষ্য করুন। এইভাবে কিন্তু খেপে খেপে ভেজে নেওয়া হচ্ছে। আমরা তিনটে খেপে এটাকে ভাজছি, কারণ বেশ অনেকটা পরিমাণে এটা ছিল। এতে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দেওয়ার পরে সবজিগুলো মানে ক্যাপসিকাম যেটা আছে সেটাকে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে এবং অল্প সামান্য নুন দিয়ে দেওয়া হলো। নুন দিয়ে এখন খানিক নাড়তে হবে, এটা বেশিক্ষণ নাড়তে হবে।
খানিকক্ষণ নাড়ার পর একটু আলু সেদ্ধ করে রাখা আছে, আপনারা প্রেসার কুকারে আলুটা কিন্তু সেদ্ধ করে নেবেন। এখানে করা আছে, একটু দেখে নিন। একটা মশলার পেস্ট করা ছিল, সেই মশলাটা কিন্তু এখানে দেয়া হলো।
টমেটো, জিরে, আদা,
হ্যাঁ, মা যেটা বলছে টমেটো, জিরে, আদা, ধনে এই সমস্ত কিছু দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেওয়া হয়েছে এবং সাথে কাঁচা লঙ্কাও ছিল।
ধনে, কাঁচা লঙ্কা।
এগুলো দিয়ে একটা পেস্ট করে নেওয়া হচ্ছে এবং পেস্ট করে এটাকে কিন্তু খানিকক্ষণ নাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, সেই বিশেষ আকর্ষণ আপনাদের দেখিয়ে দিই, এইগুলো কিন্তু খেপে খেপে ভাজা হচ্ছিল, দেখেছেন তো? এগুলো কিন্তু বড় হয়েছে, যেরকম ছোট দেখেছেন সেরকম কিন্তু ছোট। ওই সমস্ত মশলা দেওয়ার পরে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, লবণ এবং এগুলো হলুদ টলুদ এগুলো কিন্তু দেয়া হয়েছে এবং যার জন্য আপনারা কালারটা এই দেখতে পাচ্ছেন। বেশ কিছুক্ষণ ধরে হালকা হাতে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর আমরা প্রত্যেকেই জানি কষানোতেই কিন্তু রান্নার স্বাদ আসে, তাই এটা বেশ কিছুক্ষণ খানিকটা কষিয়ে নিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা কেটে কিন্তু দেয়া হচ্ছে রান্নাতে। দেখুন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হয়েছে চিড়ে খানিকটা, এবং তারপরে এদিকে আবার অন্য হচ্ছে, সেজন্য আবার এই প্রসেসগুলো করতে হচ্ছে। যাই হোক, তো এদিকে ভালো করে যেন মশলাটা কিন্তু কষিয়ে নিতে হচ্ছে। খানিকটা ধনে জিরের একটা পেস্ট করা ছিল, সেটাও মা দিয়ে দিচ্ছে, দিয়ে আবার খানিকটা নাড়িয়ে নিচ্ছে। আপনারা দেখুন মন দিয়ে। এবার দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ করে রাখা হয়েছিল, আপনাদের আমি আগে দেখিয়েছিলাম। তো সেই আলুটা যেটা সেদ্ধ করে রাখা হয়েছিল সেটাকেই কিন্তু অল্প অল্প করে মাখিয়ে মাখিয়ে দেয়া হচ্ছে। এতে কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি বেড়েছে। আপনারা সবসময় ডুমো ডুমো করে আলু কেটে রান্না করেন, সেটাও ঠিক আছে, কিন্তু এইভাবে যদি আলুটাকে আগে থেকে সিদ্ধ করে তারপরে সেটাকে ভালো করে মাখিয়ে রান্নাতে যদি ব্যবহার করা যায়, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি যে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এবং খেতে হবে অসাধারণ সুন্দর। এবার দেখুন এরকম করে কিন্তু আবার কষাতে হবে। কষানোতেই রান্নার স্বাদ আসে, আমরা এটা প্রত্যেকেই জানি। আমরা দিদা ঠাকুমা এদের মুখে এটা অনেকবার শুনেছি, তো সেটা একদম মানে মনে গেঁথে গেছে। তো এটা বেশ খানিকক্ষণ আবার কষিয়ে নিতে হবে। দেখে নিন, এটা কিন্তু অনেক ধৈর্যর রান্না। এটা আমি খুব উপলব্ধি করেছি যখন আমি রান্নাটা দেখছিলাম, ভীষণ ধৈর্য করে এই রান্নাটা কিন্তু করতে হয়। এবারে কিন্তু আমরা গরম জল ঢালবো। এখানে একটা মজার ব্যাপার আমি আপনাদের বলে দিই, কখনোই ঠান্ডা জল ব্যবহার করবেন না রান্নাতে। এখানে কিন্তু আলাদা করে গরম জল রাখা হয়েছিল, সেটা কিন্তু রান্নাতে দেওয়া হয়েছে। এই দেখুন ঝোল হয়ে গেছে কিরকম।
এই দেখুন রান্নাটা কিন্তু একদম পুরো ঝোল হয়ে গেছে, এটা কিন্তু খানিকটা ফুটছে, আপনারা লক্ষ্য করুন। আচ্ছা, এখানে বলে দেওয়া ভালো, খানিকটা লবণ, আপনাদের স্বাদ মতো লবণ কিন্তু এখানে একবার ব্যবহার করে দিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব বেড়ে যাবে। খানিকটা হালকা হাতে এটাকে একটু নাড়িয়ে নেবেন। আমার মনে হয় রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে, তো একটা অপূর্ব সুগন্ধ আসছে আমার নাকে, আমি নিজে তো লোভ সামলাতে পারছি না। খুব সুন্দর একটা গন্ধ আসছে, আপনারা দেখতে পাবেন যে এটা কি সুন্দর ফুটছে। আপনারা তো গন্ধটা শুকতে পাবেন না, কিন্তু এটা